অনেকের ভিডিওটা দেখে আসলে ছোটবেলার কথা মনে পড়ে যাবে। তো এই গ্রামটার নাম হচ্ছে চরপৌলি, যেটা বলতে গেলে টাঙ্গাইল সদরের একদম শেষ সীমানা। এবং ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা সেতু, হয়তো ক্যামেরার লেন্সে আসতেছে না, ওই পারে, এই চরের ওই পারে হচ্ছে সিরাজগঞ্জ। তো গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর। এই নদীতে বড় বড় বোয়াল মাছ পাওয়া যায় এবং এখানে বাতাস, অনেক বাতাস এবং পানির যে শব্দ, এটা শুনতে খুবই ভালো লাগে। বিশেষ করে যারা গ্রামে আসেন মাঝে মাঝে, তাদের কাছে এই শব্দটা খুবই পরিচিত। এবং এখানকার যে ফ্রেশ একটা বাতাস, যদিও প্রচুর রোদ, তারপরেও এই রোদের মধ্যেও কিন্তু এই বাতাসটা আসলে ফিল করা যায়। এই বাতাসটার ফ্রেশনেস এটা অন্য লেভেলের। এখানে দেখতে পাচ্ছেন যে মাছ ধরা হচ্ছে। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িটা মোটামুটি নদীর একদম কিনারায় চলে এসেছে আর কি। যদি আর একটু ভাঙতো নদী, তাহলে একদম পুরো বাড়িটাই কিন্তু নদীর মধ্যে চলে যেত। ছোট ইঞ্জিন নৌকা, এই ইঞ্জিন নৌকার মধ্যে ঘাস নিয়ে যেতেছে দেখেন। গ্রামের মানুষ অনেক পরিশ্রমী সৌরভ, এটা কি তুমি মানো? এমন পরিশ্রম করতে পারবা লাইফে?
পারবো কিনা এখন পর্যন্ত চেষ্টা করিনি, চেষ্টা করে দেখতে হবে একদিন।
এই সুইমিং পুল কাজ করে কিভাবে? কতক্ষণ লাগছে এটা বানাইতে?
প্রায় 1 বছর।
তো নদীর পাড়ে আসলে এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখা যায়। ছোটবেলার কথা মনে পড়ে যে এরকম বালির মধ্যে পানি দিয়ে দিয়ে বিভিন্ন ছোট বড় টাওয়ার বানাইতাম। অনেকের ভিডিওটা দেখে আসলে ছোটবেলার কথা মনে পড়ে যাবে। আজকে এরা বালির ঘর তৈরি করতেছে। একসময় দেশের বড় বড় স্ট্রাকচার যেগুলো আছে এদের হাত দিয়েই এগুলো করবে আর কি, ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার। তো এদের এই কাজকে হেলাফেলা করার কোনো সুযোগ নেই।